গ্ল্যামার কুইন অপু বিশ্বাস, যাকে এক নজর দেখলে কেউ যেন চোখ সরাতে পারে না। মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী গ্ল্যামার কুইন অপু বিশ্বাস। যত দিন যাচ্ছে মেগাস্টারের সম্পর্কে যেন তার গোপন কিছু তথ্য কিন্তু তিনি শেয়ার করেই যাচ্ছেন। ঠিক তেমনভাবে আজকেও কিছু গোপন তথ্য তিনি শেয়ার করলেন। চলুন সেগুলো আমরা শুনে আসি।
যদি প্রিভিয়াস ঘেটে দেখেন মানে, তাহলে আপনি দেখবেন যে আমাকে নিয়ে যখনই কেউ বিব্রতকর মন্তব্য করেছে, পরবর্তী সময় তার জীবনে সে বিব্রত ঘর নিজেই করেছে। তো আমি ওই ফানি পাত্রটা কখনোই হতে চাই না। তো ওই জায়গা থেকে আমি সবসময় চাই যে আমাকে দেখে মানুষ শিখবে, আমাকে দেখে মানুষ জানবে। আমি যেমনটা কিছুক্ষণ আগেই বললাম, সেই আর্টিস্টদের হয়তো ভালো লাগাগুলোকে আমি ওইভাবে দেখি। তো আমাকে নিয়ে যখনই কেউ কোনো একটা বড় রচনা মাফিক একটা স্ট্যাটাস দিয়েছে বা মন্তব্য করেছে, পরবর্তী সময় সেই কাজগুলো তারাই ঘটেছে। তো এটা ভীষণ না, এরকম কিছু না, মানে আমি কিছু হয়ে গেছে, ধরেন আমি একটা কিছু করে ফেলেছি ফর এক্সাম্পল, ওইটা নিয়ে আপনি বিভিন্ন ঘেটেছেন, তার মানে কি আমার ভুলটা আপনি ধরিয়ে দিয়েছেন।
সো আপনি জানতেন যেরকম একটা কিছু হতে যাচ্ছে। <laughs> হুম। হুম। তার মানে আমরা অপু বিশ্বাসের এই কথার সাথে তাল মিলিয়ে বলতে পারি যে যারা ইতিমধ্যে এই স্টেজে পড়ে যাওয়া নিয়ে ট্রল করেছেন তারাও ভবিষ্যতে কিন্তু ঠাসঠুস পড়ে যাবেন।
<laughs> না, এটা একদমই নয়।
<laughs>
আমার যেটা হয়েছে হয়তো নিছক দুর্ঘটনা, তবে আমি চাইবো না সে আমার কাছের শত্রু মিত্র যেই হোক না কেন, পরিচিত অপরিচিত, তাদের জন্য কখনোই এই ধরনের দুর্ঘটনা না ঘটে।
আমি এই প্রশ্নটা করাটা উচিত হবে কিনা জানি না, একটা বাচ্চার মতোই প্রশ্ন হয়ে যায় যে এই যে কোন একজন মানুষ কোন একটা সময় আমাকে নিয়ে মিথ্যা বলছে বা ট্রল করছে, সেই মানুষটা একই রকমের ঘটনার মুখোমুখি হলো, তখন কিন্তু নিজের মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ লাগে, মানে পাশবিক আনন্দ।
100%, 100% খুবই ভীষণ।
এই আনন্দটা কি আপনার ক্ষেত্রেও হয়েছে?
কিন্তু আমি সবসময় মনে করি যে আমাকে দেখে কখনো যদি কেউ খুশি হয়ে আবেগী হয়ে করে, সেটা প্রতিফলন তাদের মধ্যেও ঘটে যায় কোনো না কোনোভাবে। তো আমি ডেফিনেটলি খুশি হই, কিন্তু সেটা আমি প্রকাশ করব না।
প্রকাশ করে না, প্রকাশ করে না কখনোই। শাকিব এবং অপু বিশ্বাস আবারও এক হতে যাচ্ছে, এই এক হতে যাওয়ার বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান আসলে?
এটা তো ডিরেক্ট কথা, এক হয়ে যাচ্ছে। ওয়েট হোক, আমরা সময় কিন্তু একটা ইম্পর্টেন্ট অ্যান্সারের জন্য, এটা আপনি কি জানেন? এটা আমি মনে করি।
হুম।
তো আমি সময়কে অনেক বেশি পছন্দ করি। আমি মনে করি সময় মানুষের লাইফে একটা বিগ গার্জিয়ান, যেখানে তারা ডিসিশন দিয়ে দেয়, মানে ডিসিশন মেকার। সো ওটা আমরা সময়ের জন্য ছেড়ে দিই।
তার মানে আমরা অপেক্ষায় থাকতে হবে উত্তরের জন্য, সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, তাও বলতে চাচ্ছি না।
<chuckles> আচ্ছা, তো এখন যেহেতু আপনার সন্তানের বাবা শাকিব, কতটুকু সময় দেন, কিভাবে আপনারা গেট টুগেদার করেন?
আমি তো এখন বলবো যে আসলে আমার সন্তানের বাবা বলবো না, আমি বলবো যে আমার সন্তানের সে একজন ভালো বন্ধু। ও মাই গড, মানে দুজন যে কীরকম এটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। আর আমি চাইও না যে সব সময় তাদের স্পেশাল মোমেন্টগুলো এবং স্পেশাল কথাগুলো এইভাবে শেয়ার করি। তো সেই জায়গা থেকে যেহেতু আপনি প্রশ্নটা করলেন, তাই অ্যান্সার দিতেই হচ্ছে। তারা খুবই ভালো বন্ধু, মানে এরকম বন্ধু যে মাঝে মাঝে আমি যদি জয়কে বলি যে জয় তুমি কাকে বেশি লাভ করো, পাপাকে, <laughs> এরকম কোনো কিছু খেতে গেলে সে পাপার জন্য হয়তো ওটা বেঁধে নিয়ে যাচ্ছে। আর এখন তো মানে তার মানে পাপার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে তার কাজিন ব্রাদার যারা আছে, কাজিন সিস্টার আছে, তারা তো মনে হয় যে কি বলবো মানে পুরো মানে বাসাটা জুড়ে থাকে। এবং গত কয়েকদিন আগে একটা ঘটনা বলি, মানে কাজে যে ছিলেন সার্ভেন্ট, তাকে বলেছে যে আন্টি তুমি প্লেটটা নিয়ে যাও। তো সামহাও হয় না আসতে একটু লেট হয়ে গেছে, সে এদিক ওদিক তাকিয়ে মাথার উপর দিয়ে প্লেটটা ফেলে দিয়েছে।
ও
তো মানে সে ভয় পেয়ে গেছে যে তার বাবা কিছু বলবে কিনা। তো তার বাবা কিছু বলেনি, বাবা বলেছে যে না তোমার হাত পা কেটে যাবে, তুমি আর এভাবে ফেলো না। তো সেটা সে খুব ভালোভাবে নিয়েছে। 2-3 ঘন্টা পর তার মনে হয়েছে যদি বাবা বকা দেয় বা কিছু করে সে বাসায় আসবে, মানে বসুন্ধরা আমার কাছে আসবে, আমি এখন বসুন্ধরা যাব, আমাকে এখনই নিয়ে চলো, যত রাতই হোক।
হ্যাঁ,
পরে তার বাবা বলতে বাধ্য হয়েছে, বাবা আমি কিছু বলবো না, পারলে আরো 4টা প্লেট দিচ্ছি, তুমি ভাঙো। মানে তাদের মধ্যে এমন একটা বন্ডিং, মানে কি বলবো, দুজন ভালো একজন বন্ধু।
বিউটিফুল। এটা মায়ের কাছ থেকে কমপ্লিমেন্ট পাওয়া মানে অনেক কিছু। আমরা নিশ্চয়ই আরও শুনবো আপনার কাছ থেকে, তবে ছোট্ট একটা বিরতির পর। দর্শক আশা করছি আমাদের সাথেই থাকবেন। আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা দেখছেন the RJ Kibria show Nexus টেলিভিশনে, এবং আমাদের আজকে অতিথি হয়ে আছেন আমাদের খুবই প্রিয় ভেরি অনারেবল অপু বিশ্বাস। আমরা আবারও ওই ক্যারিয়ারের জায়গাটা একটু আসতে চাই। শাকিব অপু জুটি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় জুটি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তারপরে এই জুটির অনেক সিনেমা এখন দর্শকরা মিস করেন এবং সেই ছবি হয় না, হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা সেটাও আমরা জানি না। আপনার জায়গা থেকে বক্তব্য কি? আপনি কিন্তু এই বিষয়ে সবসময় বলেছেন যে সুযোগ থাকলে আপনি কাজ করবেন।
হ্যাঁ, আমি আবারও বলছি, সুযোগ থাকলে আমরা কাজ করব। আর
সুযোগটা কেন আসছে না? কারণ আপনাদের তো কমিউনিকেশন আছে, দর্শকরাও চায়।
না অ্যাকচুয়ালি মানে সুযোগের কারণটা তো ডেফিনেটলি একজন প্রযোজককে উদ্যোগ নিতে হবে। এই যে আমার শাকিবের প্রচুর সিনেমা হয়েছে, এটা তো আর আমরা কেউ ঘর থেকে করিনি, এটা প্রযোজক উদ্যোগ নিয়েছে এবং ব্যাক টু ব্যাক সিনেমা আমাদেরকে সাইন করিয়েছে, দেন আমরা কাজ করতে পেরেছি।
আপনি নিজেও লাল শাড়ি করলেন, আপনি চাইলেও তো শাকিবকে কাস্ট করতে পারতেন।
হ্যাঁ, না এই জায়গাটাতে আসলে শাকিব খানের মতো এত বড় মাপের একজন আর্টিস্টকে আসলে এখানে নিয়ে হ্যাঁ ডিফিকাল্ট ছিল।
হায়ার করাটা ডিফিকাল্ট ছিল।
এবং এখানে একজন, হ্যাঁ আমি যদি এখন আর্টিস্টের জায়গা থেকে দেখি তাহলে আসলে ওনাকে নিয়ে এই কাজ করাটা আমার পক্ষে উচিত হবে না, কারণ উনি যে পরিমাণের আর্টিস্ট, ওই এফোর্টটা এই ক্যারেক্টারে তার ছিল না।
আগের যে অবস্থাটা ছিল সেখান থেকে তো এখন একটু ভিন্ন ধরনের অবস্থা আমি বলবো। ছবি কম্পারেটিভলি অনেক কম হচ্ছে, শাকিবের জায়গাটাও মানুষ মিস করছে, সেটা অন্য কাউকে দিয়ে ওইভাবে হিট হওয়ার জায়গাটা প্রশ্নবিদ্ধ আছে। ডেফিনেটলি সেই লেভেলের না। আপনি যাকে দিয়ে ট্রাই করছেন হয়তো অনেক ভালো সাপোর্ট পাচ্ছেন, অনেক ভালো রেজাল্ট পাচ্ছেন, কিন্তু শাকিব লেভেলের পাচ্ছেন এটা আমি নিশ্চয়ই বলবো না, দর্শকও সেটা বলছে না। তো সেই জায়গা থেকে আপনার কোনো খারাপ লাগা আছে কি না, বা খুব বেশি তাড়না অনুভব করেন কিনা আবার পূর্বের জায়গাটা ফিরে পেতে?
আমি আর শাকিব যখন প্রচুর কাজ করেছি তখন একটা ওই সময়টাই ছিল, এবং এত কাজ করেছি যে আমাদের 12 মাসে 14টা সিনেমা করা হয়েছে। ঈদে আমার শাকিবের সিনেমা এসেছে 4 থেকে 5টা। তো ওইটা একটা সময় ছিল। এখন যেটা হচ্ছে আমি মনে করি এটাও খারাপ না। তবে বিগত 4 বছর আগের কথা যদি আমরা ভাবি, যখন আমি আমার বাচ্চাকে নিয়ে একদম আড়ালে চলে গেলাম সিনেমা থেকে দূরে, তখন যদি আমি সিনেমা হল বা বিজনেস চিন্তা করি, একদমই ছিল না। কারণ সবাই সবার জায়গা থেকে নিজের মতো করে কাজ করেছে, কিন্তু ইন্ডাস্ট্রিরও যে কিছু হয়ে কাজ করার আছে সেটা হয়তো বা অনেকে বুঝে উঠতে পারেননি। কিন্তু আমি মনে করেছিলাম যে আমি যখন ব্যাক করব, যেহেতু আমি অপু বিশ্বাস এখান থেকে প্রচুর সিনেমা করেছি, আমার দায়বদ্ধতা আছে, আমার যদি সুযোগ হয় তাহলে আমি সেই সেক্টরগুলোকে টাচ করে যাব।
আরেকটা প্রশ্ন বোধহয় করতেই হবে। আমি যখন আপনাকে প্রথম ইন্টারভিউ করেছিলাম, আমার মনে হয় বছর খানেক আগেই হবে সেই ইন্টারভিউটা, 2 বছর আগে, এবং সেখানে ব্যাপার ছিল যে অপু আসলে কেমন বর চায়, বিয়ে করার ক্ষেত্রে কেমন বর চায় এবং তাকে অবিবাহিত হতে হবে, সেটার একটা যুক্তিও আপনি দিয়েছিলেন।
2 বছর আগে।
অপুর অবস্থান কি এখন ওরকমই আছে, নাকি সাকিব অপু মিলে যাওয়ার একটা সম্ভাবনার কথা দর্শকরা যেহেতু বলছেন, সুতরাং ওই জায়গা থেকে অপু সরে এসছে?
না, আসলে আমি ওই সময় যেটা বলেছিলাম এখনও ওটাই বলছি, যদি ভবিষ্যতে মানে আমাকে অন্যভাবেই দেখতে হয় তো ডেফিনেটলি আনম্যারিড কাউকেই তো দেখবো, এটা একদম <clears throat> আমার ইচ্ছে। আর সেই জায়গা থেকে আসলে ওই রকম চিন্তা আপনি বলার জন্য বলা, কিন্তু আমি আসলে এই মোমেন্টে আমি আমার ছেলে, আমার ক্যারিয়ার আর ডেফিনেটলি ইন্ডাস্ট্রির প্রতি আমার অনেক দায়বদ্ধতা আছে, এই তিনটে ঘিরে এতটা ব্যস্ত সময় যাচ্ছে আমার মানসিকভাবে, সো অন্য চিন্তা করার টাইম নাই।
আপনি কখনো ফ্রাস্ট্রেটেড হন না?
না, ছোট্ট জীবন, মানে চাওয়ার থেকে পাওয়াটা অনেক বেশি পেয়েছি।
কেন হন না?
উপরওয়ালার ইচ্ছায় খুব সুন্দর হাত পা, দেখতে সুন্দর, অপু বিশ্বাস নামটা বললে অ্যাটলিস্ট বাংলাদেশের কর্নারে হলেও আমাকে চেনে, 10টা লোক আমাকে রেসপেক্ট করে, একদম রাজপুত্রের মতো একটা সন্তান আমার জীবনে আছে। অবশ্যই খুব সুন্দর একটা বাবা সে পেয়েছে, যার ব্যাকগ্রাউন্ডের সাথে আমারও নামটা জোড়ানো আছে। ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা মানুষ আমাকে প্রচণ্ড পছন্দ করে, অ্যান্ড ডেফিনেটলি আমাদের বাংলাদেশের দর্শক থেকে শুরু করে যেখানে আমাকে চেনে, <clears throat> বাঙালি দর্শক বা নন বাঙালি দর্শক, তাদের যে সাপোর্ট পাই, তাহলে কেন আমার ফ্রাস্ট্রেশন হবে?
আমি এই প্রশ্নের অ্যান্সারটা এরকম হবে এটা আমি জানতাম, এবং এগুলোই আপনার সবচেয়ে বড় শক্তি এটাও আমি জানি। কিন্তু একইভাবে তো এটাও সত্য যে এই ঘটনাটা জীবনে ঘটে গেছে, যেটা আপনি প্রথম টেলিভিশন লাইভে আসলেন, বাংলাদেশের মানুষ জানলো, ওই সময়টাতে ওটা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হলো আপনাদের বৈবাহিক জীবনের যে ব্যাপারটা, এটা আমি জানি না, এটাকে আপনি যদি আমি এভাবে প্রশ্নটা করতে চাই, যদি আপনার ভুল